Hello guys, welcome back to my YouTube channel Kishan bhai wb। তো আজকের ব্লগটা কিন্তু শুরু হতে চলেছে আমার দিদির বাড়ির থেকে। আর আমি সকাল সকাল এই বাড়িতে চলে এসেছি কেন ভাই, আজকে কিন্তু আমাদের ভিডিওর এন্ড, পুরো আজকে এন্ডের দিন, ঠিক আছে? আর কাকা কিন্তু সকাল সকাল এলো পাঞ্জাবি পরে মেশিন নিয়ে বসে আছে, আর এখানে সব ভাইরা রয়েছে, ঠিক আছে? আর এই যে দাঁত কেরানি প্রীতম, হ্যাঁ দাঁত কেরানি প্রীতম চলে এসছে। কোথা দিয়ে এসছে কে জানে, পাগলা প্রীতম। আর এই যে রাহুল দা। তো ভাই
পাগল কিষান, হাবা কিষান, হাবা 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 পাগলা।
আমি দেবো ভাই, কাট করবো না, আমি দেবো, আমি দেবো, আমিও দেবো, ঠিক আছে, ঠিক আছে, আমিও দেবো, আমি দেবো, মাথা রাখিস। তো গাইস চলো, আজকে কিন্তু শুট চালু হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। আর কালকের ভিডিওটা মানে কালকের ব্লগটা এডিট করতে করতে মানে ভিডিও দেখাতে পারিনি আর, ঠিক আছে? তো গাইস চলো এবার বাইরের দিকে যাবো, তখন আবার কথা হচ্ছে।
গাইস এখন কিষানের ব্লগটা আমি কন্টিনিউ করব। আর আমরা চলে এসেছি কিন্তু এখন রোডে, ঠিক আছে? এখানে কিন্তু শ্যুট কমপ্লিট মানে হবে, ঠিক আছে? এখন কিষানের আছে, তাই তো?
বাবুদা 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 আমার ব্লগ করছে, কালো বাবু না লাল বাবু সবাই কমেন্টে জানিও।
চলো এখন লোকেশনে যাচ্ছে, ঠিক আছে? তো এখানে সুমিত ভাই আছে, কিষান ভাই আছে, রাহুল দা আছে। তো চলো। তো গাইস ফার্স্ট টাইম কিন্তু আমি কিষানের ভিডিও দেখছি, ঠিক আছে? এই যে শ্যুট হচ্ছে, কমপ্লিট করছে, এখানে কিন্তু সুমিত রয়েছে।
তো ভাই শ্যুট কিন্তু কমপ্লিট, আর ভাই ছিল বলে অনেকটা হেল্প হয়েছে আজকে, ঠিক আছে? ভাই এসছে এখানে, দেখি ভাই গাড়ি নিয়ে এসছে, ভাইয়ের গাড়িতে শ্যুটটা করে নিয়েছি। কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? চলে গেলাম, টাটা। তো এই শ্যুট, হ্যাঁ কি হয়েছে বুঝলাম না। শর্ট ফিল্ম হচ্ছে, এটা নাম এখনো ঠিক করা হয়নি, নাম আসবে। তো গাইস আমার ব্লগ কিন্তু বাবুদা করছে, তা বাবুদার হাতে ক্যামেরাটা তুলে দেবো আমি। বাবুদা
আমি পারি না সত্যি কথা বলতে গেলে, আমি জানি না ব্লগের মানুষটা সত্যি জানি না।
পারো না? ও তুমি এটা কি ইনফ্লুয়েন্সার নাকি?
ইনফ্লুয়েন্সার, হ্যাঁ।
হ্যান্ডেল মারবো, হয়ে গেছে না? তো গাইস চলো এবার বাড়ির দিকে যাবো, বাড়ি যাওয়ার কথা হচ্ছে। তো গাইস দাঁড়াও, এখানে একটা ভিডিও চলছে, চলে নিতে পারে।
সেম কেন পড়েছে সবাই কালো?
আমরা ক্যাটারিং এ যাচ্ছি,
ক্যাটারিং এ।
পোস্টমর্টম
বারাসাত প্র্যাঙ্ক বয় ক্যাটারার।
না না, পোস্টমর্টম ক্যাটারিং এ যাচ্ছে।
এ সবাই রে কিরকম বলি পেয়ে যায়।
তো গাইস এবার কিন্তু আমরা বাড়িতে শ্যুট কমপ্লিট হওয়ার পরে কিন্তু আবার এই যে ড্রেস চেঞ্জ, এখানে কিন্তু চলে এসছে নতুন অ্যাক্টার, আমাদের নতুন অ্যাক্টার, এরাই মানাচ্ছে ভিলেন, পুরো ওরাই মানাচ্ছে ভিলেন, ঠিক আছে? আর বাবুদার যার নাকি প্যান্ট খুলে যাচ্ছে, হ্যাঁ সে নাকি বডিগার্ড।
দেখো আমার মাথা গরম হবে, কিন্তু জুতো মুতো পরবো না।
আমার বন্ধু এখানে বডিগার্ড আছে, আর এরা সব অস্ত্র বস্ত্র রেডি। আর এই যে আমাদের কাকা ভিলেন, ঠিক আছে, কাকা আবার রেডি, কাকাও ড্রেস চেঞ্জ। আর এখানে নাইটি দিদি, আর এখানে ওই যে রাহুল আসছে গরমের ভিতর সোয়েটার পরে, ঠিক আছে? তো গাইস কে
তুমি জানো না, তোমার বললো সেলিব্রিটিরা সব জায়গায় সবসময়, হ্যাঁ সেটা পরে গরম লাগে না।
সবসময় সোয়েটার পরে থাকে। ওই একটা ইয়েতে কে বেশ বলেছিল বাচ্চার কোনো সময় ঠান্ডা লাগে, গরম লাগে না, সবসময় ঠান্ডা লাগে।
একদম।
হ্যাঁ, আর এখানে এসছে নাইটি বৌদি। আর এখন ভাই গাইস বেরোচ্ছি, চলো স্পটে গিয়ে কথা হচ্ছে। তো গাইস আমরা কিন্তু চলে এসেছি নেক্সট স্পটে।
কখন
এখানে কালো বাবুদা না সরি, এখানে লাল বাবুদা দাঁড়িয়ে আছে, আর আমার দিদি পরে আছে লাল ওড়না। লাল বাবুদা ছবি তুলছে লাল ওড়না, ও কি মিল, লাল বাবুদা। আর এখানে রাহুল দা কি করছে, হাঁক দোষ নাকি? ও না না, এখানে হচ্ছে সব বের টের করছে। আর এখানে সঙ্গবঙ্গরা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর আমাদের ভিলেন কাকা কই? আরে ডন বাদশা, ও বাদশা, ইয়ে ঠিক আছে।
তোমরা একটা গুন্ডাদের সাথে ফটো তুলে দিয়ে যাও, শর্ট ফিল্মে একটা থাম্বনেল তুলে নাও।
তো গাইস
হ্যাঁ, আমাদের একটা শর্ট
ভিডিওটা হয়নি পুরো কাজটা, তারপরে
আগের কাজটা আগে করো, কিন্তু বেরো, ছবিটা অন্য জায়গায় বসে চলে যাবে। চলো
তুলছি বলছি কি সব ভুলভাল বলছি,
কাজের কথা বলে আজকাল কাজের কথা বলছে।
হয়েছে হয়েছে হয়েছে,
না না ঠিকই তো,
তো শ্যুটটা হয়নি, তারপরে কথা বলছি।
নাও নাও নাও।
তো গাইস আমাদের বিয়ে ফিয়ে কমপ্লিট বলছি, যা হোক সেটা তোমরা দেখতে পারবে সোনাই ফিল্ম।
এরপরে ধোলাই হবে, ধোলাই।
এবার আমি মার খেতে যাচ্ছি।
আমি বিয়ে করেছি।
হ্যাঁ, আমাদের সবাই এখন মারবে, তোমরা দেখো ভিডিওটা সবাই, ঠিক আছে? তো একটু কম মেরো, একটু কম মেরো আমারে।
কম তোমার যদি কি মার মারো।
এ কাকা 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 দা। তো গাইস আমাদের কিন্তু এখন এই একটা স্পটে তোমরা দেখছিলে, মানে দেখালাম, আমরা এসেছিলাম কিন্তু পঞ্চরণতলা পঞ্চায়েত বলছিলাম, পঞ্চাননতলা এসেছিলাম,
পাড়ায় থাকো তুমি, নাম জানো না?
পঞ্চাননতলায় ভিডিও শেষ। এবার যাবো, এবার হচ্ছে ভাটায়, ভাটায় গিয়ে ওখানে একটু অ্যাকশন ফ্যাকশন হবে ভাই, সেই কেমন খাবো আজকে, ও ঠিক আছে। এই যে এরা এখন দিয়ে প্ল্যান করছে আমাদের কীভাবে মারবে। তো গাইস পুরো ভিডিওটা দেখতে গেলে কিন্তু কোথায় যেতে হবে সেটা কিন্তু বলেই দিয়েছি। তা আমাদের ভিডিও কিন্তু আসতে চলেছে প্রায় রবিবার বা সোমবারে আসতে চলেছে। আর এরপরে স্পটে যাই, তারপরে আবার কথা হচ্ছে।
না ঠাপটা খাবে আর।
ও এখন টোটোতে গেছে গেঁজা খাইতে।
তো গাইস আমরা কিন্তু চলে এসেছি নেক্সট স্পটে, ঠিক আছে। এখানে কিন্তু সবাই এই যে এখন আবার রেডি হচ্ছে, ক্যামেরা ফ্যামেরা ফিটিং হচ্ছে।
আরে তুমি তো মহা সমস্যা।
শোনো না একটা কথা বলি, শোনো শোনো, তাকাও। তোমার আজকে ফার্স্ট টাইম তোমার ভিডিও বানিয়ে কেমন লাগছে?
আমার ফার্স্ট টাইম না,
আরে আমারও তো ফার্স্ট টাইম।
খালি
তা তুমি আমাকে কোশ্চেনটা তো করতে পারতে।
তুমি ঘোরো।
ও আর ঘুরছি আমি একা একা। ঠিক আছে গাইস, চলো এখন ভিডিও শ্যুট হবে, আর পরে কথা হচ্ছে। তো গাইস অনেকক্ষণ শ্যুটফুট হওয়ার পরে কিন্তু এবার আমি আর বাদন ভাই চলে এসেছি একটু রাস্তায় জল কিনতে। জল পিপাসা পেয়েছে ভাই সবার, তার রাস্তায় কোনো দোকানই খোলা পাচ্ছে
জল বলছি আর অন্য কিছু না হবে লোকে,
না। না জল কিনতে যাচ্ছি কেন?
সাদা জল, কালারিং না।
হ্যাঁ, কারণ কাজের টাইমে অন্য কোনো কিছু না, না একদম না, আমরা খাই না।
আমরা এমনিও খাই না, কাজের টাইম বলেছি।
ভালো ভালো ছেলে, আমরা ভালো ছেলে।
এখানে 2 লিটার জল 20 লিটার নিয়ে যায়।
20 লিটার জল খেয়ে খাবে। এই যে অবশেষে দোকানে একটা খোলা পেয়েছি, কতটা এসে। তো গাইস চলো দোকানে যাই, দোকানে গিয়ে জল মল নিয়ে আমার একটু খিদে পেয়েছে, একটু কেক টেক খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার স্পটে যাচ্ছি, স্পটে গিয়ে কথা হচ্ছে। গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি এখন নেক্সট স্পটে। এই দেখো এটা সব কি শুরু করেছে এখানে। আর গাইস জায়গাটা দেখো, শুধু জায়গাটা।
লোকেশনটা কত সুন্দর দেখতে। হ্যাঁ, লোকেশনটা খুব ইয়ে লাগছে, আর মানে এত সুন্দর হাওয়া, মানে যা লাগছে প্রচন্ড
হ্যাঁ কাকা, হ্যাঁ ও ফিল আলাদাই ফিল তো না কাকা, আলাদা ফিল।
আলাদা ফিল।
শুধু একটু মোটিভ দরকার ছিল না তো, আর মোটিভ লাগতো কাকার। ঠিক আছে গাইস, তো চলো যাই, আবার শুট শেষ হোক তারপরে আবার কথা হচ্ছে। ভিডিও শুট করতে গিয়ে পড়াশিনে প্যান্ট ফুটো হয়ে
এটা না আমার প্যান্ট না মোনালিসার প্যান্ট।
কি লোকের প্যান্ট ছেড়ে দিয়েছে, লোকের প্যান্ট ছেড়ে দিয়েছে রাহুল দা, তুমি কি করলে?
মোনালিসা তোমার প্যান্ট ছিঁড়ে ফেলেছে,
জল দেবো, জল দেবো,
এ ছেলে গেছে, রক্ত বেরোচ্ছে।
এই যে যে পজিশনে ছিল, যে যে পজিশনে।
দিকে সব দিকে বিজনেস। এই যে ক্যামেরাম্যান, এই রিলস হচ্ছে, আর এখানে দর্শক ভাই লোক ওই উপর দিয়ে শুটিং দেখছে, এখানে আছে, আর ওইখানে শ্যুট চলছে। ওই যে গাইস খিদে পেয়ে গেছে, আর ভালো লাগছে না, অনেকক্ষণ হয়ে গেছে বাড়িতে বেরিয়েছি। তো গাইস আমার লুকটা কিন্তু দেখতেই পাচ্ছ কীরকম
আরেকবার আরেকবার আরেকবার, ওই বাচ্চাটা পিছনে কি দেখে চলেছে।
কীরকম আছে গাইস, দেখতেই পাচ্ছ। তো গাইস প্রচুর মার খেয়েছি আজকে, আমি প্রচুর মার খেয়েছি, মুখ ফুক সব ফেটে গেছে আমার, ঠিক আছে।
মরে যাস নি মারা, তুই মারা, তুই মরে যাওনি
হ্যাঁ কি বলছিস? মরে যাবো না আমি, জিন্দা রহেগা হাম।
কেন? अपन बाजीगर है তাই তো, बाजीगर को कभी कुछ नहीं होता, मर्द को कभी दर्द नहीं होता।
हाँ मर्द को कभी दर्द नहीं होता।
মালটাকে বহুত মার মেরেছে, ঠিক আছে, তাই ভিডিওটা দেখতে হয় রাহুল সোনাই ফিল্ম, তাই তো।
हाँ
আর এই যে ব্লগে টুকটাক আমরা আছি তো, ব্লগার ভলগার
হ্যাঁ ভলাগার, আমরা ব্লগার না ভলাগার।
ভলেগার ভলেগার।
হ্যাঁ হ্যাঁ তো গাইস ঠিক আছে, এখানে শ্যুট এখনও চলছে, এই যে তো এখান থেকে বেরিয়ে কথা হচ্ছে। তো guys after a long time, ঠিক আছে, অনেক ভাই 4 দিন ধরে শ্যুট চলছে, এখনও পুরো কমপ্লিট হয়নি, ঠিক আছে, এখনও লাস্ট সিন বাকি, কালকে আবার শ্যুট করতে হবে।
এখনো লাস্ট সিনটা বাকি আছে।
কাকা তা আগে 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 কোনো দিন এতদিন লেগেছে?
হ্যাঁ, এখনো অব্দি মানে আগে এতদিন লাগেনি, কিন্তু একটাই আমাদের মানে সেটা টাইম লেগেছিলো, সেটা হচ্ছে তোমরা সবাই দেখেছো সেই ফিল্মটা হচ্ছে, সেটা হচ্ছে পাখি 2 পার্ট।
হ্যাঁ হ্যাঁ ও
এটাই হচ্ছে এরকম মানে রাত হয়ে গেছিলো, কিন্তু আজকেরও সেম টু সেম মানে এরকম সময় লেগে গেল জিনিসটা, কিন্তু তাও শেষ করতে পারিনি।
তো গাইজ হ্যাঁ, আর আমার ফার্স্ট টাইম আমার কিন্তু আমার শর্ট ভিডিও, মানে আমার এক্সপিরিয়েন্স ফার্স্ট, আমি কোনোদিন আগে এইসব করিনি। তো দেখা যাক, তোমরাই বলবে কমেন্টসে কেমন হবে ভিডিওটা দেখে। তো গাইজ চলো, খুব খিদে পেয়ে গেছে, বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে। তো গাইজ বাড়ি চলে এসেছি, বাড়ি আসার পরে কিন্তু আমার মা এখানে বসেছিল, আর আমি ঘরে ঢুকেছি, এই অবস্থা, আমার মা ভয় পেয়ে গেছে, বলছে কী হয়েছে তোর, কি কি হয়েছিল?
পুরো ভাই পুরো আমার গা কাঁপছে।
সবাই ভয় পেয়ে গেছে এই অবস্থা আমাকে দেখে, ভাবছে কি হলো হট করে।
আমি ভয় পাইনি।
তুমি ভয় পাওনি? হ্যাঁ, মাসি ভয় পাইনি। ঠিক আছে গাইস, আমার বউয়ের একটু রাগ হয়েছে, অন্ধকারে দেখাবো না। কি হয়েছে গো তোমার? কি গো মুড অফ কেন তোমার? হ্যাঁ, মুড অফ কেন?
খেয়ে যাও। চা খাবা? চা।
গাইস বাড়ি আসার পরে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু ভাই খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে গেম খেলছিলাম, তারপরে একটা রিলস বানিয়েছি, সেই রিলসটা এডিট করলাম, কালকে সেটা ইনস্টায় পোস্ট হবে। আর তো তারপরে সন্ধ্যাবেলার পর দিয়ে যখন বাড়িতে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পর দিয়ে অনন্যা কী যেন করছে, অনন্যা, আমার দুটো বোন, ভাই, দেখি ওরা কী যেন রান্না বান্না করছে, তাই একটু যাই দেখি, ডাকছে আমায় রান্না করে, রান্না করে ডাকছে, দেখি কী রান্না, কী এমন রান্না করেছে। এইটা কি অনন্যা? এটা কে?
ওইটা আমার ভাইপো।
কে?
ওইটা আমার ভাইপো।
ছ্যা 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 ছ্যা, আমার ছেলের নাকি এরকম করে পেট ফুটো হবে রে। যা রে যা রে, ছ্যা ছ্যা ছ্যা। ওই যে ও বললো ভাইপো। আর এখানে এরা কিন্তু কী সব রান্না করেছে ভাই, চিকেন ফিকেন, ঠিক আছে, চিকেন আবার পিকেন।
যা খেতে চলে আয়।
আর আমি ওইখানে চলে এসেছি খেতে।
না পিকেন বললো না, এটা তো চিকেন।
ওটা চিকেন, ঠিক?
চিকেন লেগ।
হ্যাঁ, তাহলে চিকেন মানে হচ্ছে মুরগি, তাই তো? আর পিকেন মানে কি? হ্যাঁ, তাহলে বলো।
পিগ।
পিগ।
পিকেন, পিকেন মানে হচ্ছে শুয়োর।
পিগের বাচ্চা মানে শুয়োরের বাচ্চা।
ব্লগ করছি তো গাইস, দেখি এরা কি স্পেশাল কি রান্না করে খাবো এখন, দেখি খেয়ে দেখি। আর এখানে এ তো বাটি নিয়ে বসে পড়েছে।
এই দেখো গাইস, এই দেখো
কী সব এটা রান্না বান্না করেছে, দেখি খেয়ে দেখি কেমন লাগে।
আমরা চাইনিজ।
আমি ধুয়ে খাচ্ছি।
ওই যে ওকে নাও, ও ধুয়ে।
ওই যে ধুয়ে খাচ্ছে, একটু দেখো।
ও ধুয়ে খাচ্ছেন।
প্রথমে দেখে ভেবেছি মনে হয় কাঁচা কাঁচা খাচ্ছে।
ভালো রান্না করেছে। এই অন্য রান্না কিন্তু ভালো করে, একটু ল্যাব করে রান্না করে না, এটাই আর কিছুই না। রান্না করতে কষ্ট হয়, আমি যদি কিছু বলি তখন একটু কষ্ট হয়, একটু ঝাল লাগবে, একটু হালকা।
আচ্ছা আমরা নিই।
ঝাল লাগতো না?
ওইটা আমাকে দাও।
এই কেন রে?
একটু লবণ লাগবে না।
ওটা লেগ খাবো, ওই যে
সবাই খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে কথা বলছি।
বলে লবণ লাগবে।
তো গাইস আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে? আর এরা এখনও খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খাওয়া শেষ হচ্ছে না।
তুমি কেন চাতে হো?
আর গাইস একটা কথা তোমাদের বলা, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
দেখো আকি চলে এসেছে, তুমি এটা আমাকে দিলা।
কেন দেরি করছো ভাই? 10K subscriber complete হলে কিন্তু একটা ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে।
আকি চিকেন খাবি? তুই চিকেন খাবি?
তো ইন্টারেস্টিং একটা কিন্তু ভিডিও আসবে। আমার 10K subscriber যেই দিনকে পূরণ হবে, ঠিক আছে, তার এক সপ্তাহের ভিতরে আমার লাইফ হিস্ট্রি ভিডিও আসবে।
আমাকে দে থালটা।
কিষান জীবনে কতগুলো প্রেম,
আমি জীবনে কতগুলো প্রেম করেছি, আমি জীবনে কি কি করেছি,
জীবনে কতগুলো ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়েছে, যাদের ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়েছে।
কে তারপরে তো তোকে বিয়ে করেছি, সেটাও তো দেখাবো না, দেখাবো না। আরে ফোন পড়ে গেছে রে। তো গাইজ এগুলো সব পার্সোনাল, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? তো গাইজ ভিডিওটা কিন্তু যদি দেখতে চাও তাড়াতাড়ি যাও, দেরি করো না, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর 10K complete করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।